পূর্ব সোনাইয়ে না'বা'লি'কা গ'ণ'ধ*র্ষণ মামলার নিষ্পত্তির বিভিন্ন ধরনের হুমকির অভিযোগ না'বা'লি'কা পিতার। আতঙ্কিত হয়ে কাছাড়ের পুলিশ সুপারকে লিখিত অভিযোগ জানালেন না'বা'লি'কার পিতা। এজাহার মতে জানা যায়, গত পনেরোই ফেব্রুয়ারি সন্ধ্যা রাতে হাতিখাল জিপির এক না'বা'লি'কাকে ফুসলিয়ে নিয়ে যায় স্থানীয় দিলবার হোসেন লস্কর নামের মূল অভিযুক্ত। থার গাড়ি দিয়ে অন্যত্র নিয়ে গিয়ে দিলবার হোসেন সহ আরও তিনজন মিলে গ'ণ'ধ*র্ষণের পর শেষ রাতে ক্ষেতের মাঠে অচেতন অবস্থায় ফেলে যায় অভিযুক্তরা। পরদিন অর্থাৎ ষোলোই ফেব্রুয়ারি কচুদরম থানায় ঘটনার বিবরণ জানিয়ে চারজনকে অভিযুক্ত করে মামলা করেন না'বা'লি'কার পিতা। অভিযুক্তরা হল দিলবার হোসেন লস্কর, ইজাজুর রহমান বড়বইয়া ওরফে পাট্টু, সূর্যমণি লস্কর ওরফে জাবির ও রাকিব হোসেন বড়বইয়া। কচুদরম পুলিশ মামলাটি নথিভুক্ত করে তদন্ত শুরু করলে থানায় গিয়ে আত্মসমর্পণ করে দিলবার এবং পাট্টু। তবে সূর্যমণি এবং রাকিব আজও পলাতক। রবিবার সকালে না'বা'লি'কার পিতা নিজের বাড়িতে সাংবাদিক সম্মেলন ডেকে তার নিরাপত্তার জন্য প্রশাসনের কাছে কাতর আবেদন জানান। তিনি বলেন, বর্তমানে পলাতক আসামিরা খোলামেলা চলাচল করছে এবং তাদের নাটের গুরু এলাকার বাসিন্দা আসই মিয়া ওরফে শফিক উদ্দিন মজুমদার না'বা'লি'কার পিতা সহ তার ভাইদেরকে প্রাণনাশের হুমকি সহ বিভিন্ন চাপ সৃষ্টি করে আসছে। ভয়ে আতঙ্কিত হয়ে মে মাসের ছয় তারিখ কাছাড়ের পুলিশ সুপারকে এক লিখিত অভিযোগ দায়ের করেছেন। এরপর আবারও একইভাবে টাকা লেনদেনের অভিযোগ এনে আসই ওরফে শফিক উদ্দিন তাদেরকে হুমকি দিলে শনিবার অর্থাৎ আঠারোই মে কাছাড়ের পুলিশ সুপারকে সরাসরি দেখা করে নালিশ জানান। এদিন সংবাদ মাধ্যমের সামনে কচুদরম থানার ওসি সহ কাছাড়ের পুলিশ সুপারের কাছে অতিসত্বর আসামিদেরকে গ্রেফতার করা সহ নাটের গুরু আসই মিয়ার বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নাটের গুরু আসই মিয়ার বিরুদ্ধে বিহিত ব্যবস্থা করার আবেদন জানানোর পাশাপাশি ন্যায় বিচার ও নিরাপত্তার কাতর আর্জি জানান না'বা'লি'কার পিতা। Bureau report, Barak Plus News.
আমার বিচারটা সব বিচারটা আমি চাই, যাতে আমার কোনো ক্ষয়ক্ষতি যাতে হয় না। যে করলে আমার তা হেসমান করতে হাইতে আমার তা আমি একদম একলা পড়ি গেছি, আর কোনো উপায় নাই আমার। আপনারা ওটা খাইছে বলি আমি তো বাঁচিবে আর লাইন বলা লাগবে না। এক তারিখের আগের দিন আমার মেয়েটা আমার ও গরব মেয়েটা গরব হইয়া পড়ে হওয়ার থাকলে আমি আসলাম আমার কাজে খামো আসলাম, খামো তো আমি আইছি বাড়িত আইয়া যেন শুনছি আমার বেটি কইছেন আমি না করে হওয়া যায়। হ্যাঁ, তারা কইছেন ও তারা রাতকে করে তা কইন না খানা কই এখান তো আমি কইতে পারতাম না, তারা খানা তা কইছে আচ্ছা ঠিক আছে এখানে আমি দেখব। এরপরে আর একদিন গেছিল মোটামুটি দুই তিন দিন আমি গিয়া সাথে বলছি, তার বাদে তো আর আমি আই গেছি, আমি আর এখন তা ইয়ে করি না। এরপরে হেদি আইয়া তারা চারজন মানুষে আমার আইয়া মানে আসামি পক্ষ থেকে চারজন মানুষ আইয়া আমার মানে ইয়ে করেন তোমরা কেসি উড়াইতে না মার্ডার হয়ে যায়, মার্ডার হইল মানে উড়াও।
পুরানো মার্ডার হইবা, গাড়ি থেকে রাস্তা ধাক্কা মারামো, তার না কে খালা যে গাড়ি ধাক্কা মারে মারমু বলে ফুরাও না। আমারও সরু ভাই আর অটো চালায়, কাবুগঞ্জ যায় আয় অটো চালাইয়া, হেও তো যাইবাই আবার ডরাইয়া হেও যায় না, মাইলি বা কোনো কিতা করবার ডরাইয়া কোনো সুরত যায় গিয়া ও ডরাইয়া হিবা দূরে বা কোনো যায় না, ফিরিয়া ঘুরিয়া আইয়া ওগুলো আমরা কদিন দিন চলে। এর হে দি তারা মানে আমরা খালি বলবো দম দিন দম দিন দম দিন উড়াইতে না কিতা করতায়। ওই হেরো ফিরিয়া আমি কথা দম দম শুনিয়া আমি আবার এস পি স্যারের কাছে গেছি গিয়া ও ছয় তারিখ ছয় তারিখ গিয়া এই মাসের ছয় তারিখ, মে মাসের ছয় তারিখ গিয়া আমি ওসি স্যার দিয়ে মানে কাগজ লিখিয়া দিয়া দেওয়া দিয়া হয়েছি।
কত তারিখে? এই মাসে।
স্যারে অত ফাটাইছেন থানাত। এরপরেও মানে কোনো লড়াচড়া কিন্তু বোঝায় না। ওখান ফাটানির পরে তারা ফিরিয়া ডাইরেক্ট আমার মা আইসেন, আইয়া কইছেন এখন তো মার্ডার হইবা তোমরা, উড়াইলে না মার্ডার হইবা, কেস তোমরা জিও করতাই মার্ডার কইছে।
সেইটা
কে কে কইছে?
এগইল গিয়া আসই তার বাদে এখান কইতে পারবো না।
আসর আসর বলা নাম কিনা?
এটা এটা তারা আমি আসই জানি, তারা সবসময় আসই আসই। এর বাদে লালমনি মনা, এবার তার নাম কইতা লিলু, তারা চারজনে আইয়া মানে দম দিয়ে নিয়ে আমার উড়াইল না তারা মার্ডার আর বাদে যদি হুড়াস না কেস যদি হুড়াস না তে তোর উপরে দেড় লাখ টাকার ও কেস বুয়াইয়া থানা দিয়ে টাইম লই থানা তোর মাত থানা আমরা লোয়া।